গভীর রাতে ডাকাতির ঘটনায় আ*তঙ্কের পরিবেশ। খয়েরপুরের চাঁদপুর মাঠ এলাকার বাবুল দাসের বাড়িতে গভীর রাতে দুঃসাহসিক ডাকাতির ঘটনাটি ঘটেছে। গৃহকর্তার গলায় দা ধরে নগদ অর্থ ও স্বর্ণলঙ্কার লুট করে নিয়ে গেল ডাকাত দল। তদন্তে পুলিশ। এলাকায় গভীর চাঞ্চল্য সৃষ্টি। ঘন জনবসতি এলাকা, উপরন্তু পাশেই পুলিশ ফাঁড়ি এবং অনতি দূরে পূর্ব থানা ও বোধজংনগর থানা। এই পরিস্থিতিতে গভীর রাতে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় খয়েরপুরের চাঁদপুর মাঠ এলাকায় বর্তমানে আ*তঙ্কের পরিবেশ। স্থানীয় সাধারণ তাদের বহু কষ্টার্জিত সঞ্চিত ধন সম্পদ নিয়ে রীতিমতো আশঙ্কিত। এমন হওয়াটাও অমূলক নয়, কারণ অন্যান্য দিনের মতো রাতের খাবার দাবার সেরে সস্ত্রীক ঘুমিয়ে পড়েছিলেন খয়েরপুরের চাঁদপুর মাঠ এলাকার বাসিন্দা বাবুল ঘোষ। এরপর গভীর রাতে বিপত্তি, একদল ডাকাত দরজা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে দম্পতির গলায় দা ধরে নগদ অর্থ ও মূল্যবান স্বর্ণলঙ্কার লুট করে নিয়ে গেল। দুঃস্বপ্নের মতো ঘটে যাওয়া এই ডাকাতির ঘটনা নিজের মুখে শোনালেন বাড়ির মালিক বাবুল ঘোষ।
চারজনে অ্যাটাক করলো, দাও নিয়ে কেউ গলাতে ইয়ে করলো, নিয়ে আমার এই আবার বেডরুমে না ভাইয়া গলাতে দাও ধরে রাখলো।
হুম। তারা কি অস্ত্র নিয়ে আসলো?
অস্ত্র নিয়ে আসে।
কতজন আসলো তারা?
তারা ঘরে ছিল প্রায় ছয়জনের কাছাকাছি, ছয়জন।
কি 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 নিছে আপনার বাড়ি থেকে?
বাড়ির থেকে নিচে নগদে অ্যাভারেজ এলএস মানে 3 লাখ আর 24 ভরির কাছাকাছি গোল্ড আর কি।
আর কি নিছে?
আর এমনি ওই ঘরের যে দাওগুলি আছে, আমাদের জঙ্গল পরিষ্কার করে যে সামনে গোডাউনের, এই দাওগুলি নিয়ে গেছে। একটা নিচে ছিল গ্রাউন্ড ফ্লোরে আর একটা ফার্স্ট ফ্লোরে। এগুলি।
আপনার নামটা কি?
আমার নাম বাবুল ঘোষ।
এই জায়গাটার নাম কি?
চাঁদপুর মাঠ।
এখন কি পুলিশ আইছে?
হ্যাঁ, পুলিশ সকালে আইছে।
এখন অব্দি পাওয়া গেছে কিছু? যেহেতু ডগ স্কোয়াড নিয়ে আইছিল।
না, এখনও ডগসস নিয়ে আসছে, এখনও কোনো ইয়ে পাইছে না তারা। ফরেন্সিক লোক আছে এখনও এখানে বসে।
ঘটনায় হতভম্ব, বিমর্ষ এবং আতঙ্কিত গৃহিণী। মূল ফটক দিয়ে ডাকাত দল ঘরের ভেতরে প্রবেশ করেছে বলেই জানালেন গৃহিণী।
একটু একটু কিভাবে হয়েছে ঘটনা?
ঘটনা 2টার পরে হঠাৎ করে আওয়াজ পাইছে কর্তা, তো ভাবছে ফ্রিজের আওয়াজ হইতাছে, তো এখানে গেছে আর গলার মধ্যে দাও ধরে রাখছে।
কে ধরছে?
তারা লোকজন আইছে, তারা 6-7 জনের মতো।
কতজন আসলো তারা? তারা কি অস্ত্র নিয়ে আইছিল?
অস্ত্র তো দাও আসলো, আবার ওই কিছু কুলে টুলে যেমন জাতীয় জিনিস ছিল।
ঢুকছে কিভাবে ঘরের মধ্যে?
ওই তো সামনের দরজা দিয়ে এদিক দিয়ে ঢুকছে।
ওই সময় তো বাড়িতে কে কে আসলো?
আমি আর কর্তা দুইজনে।
কি কি নিছে চুরি করে?
নিচে কি জিনিস, টাকা পয়সা নিচে, সোনার জিনিস নিচে।
হুম। হাজবেন্ডের নাম কি?
বাবুল চন্দ্র ঘোষ, চাঁদপুর খয়েরপুর।
এই জায়গাটার নাম কি?
সকালে এসে পুলিশ ঘটনার তদন্ত করেছে, নামানো হয়েছিল ডগ স্কোয়াড। তবে পুলিশ এখনো ডাকাতির সুরাগ উদ্ধার করতে পারেনি। স্বভাবতই এই ডাকাতির ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় বর্তমানে সাধারণ মানুষের মধ্যে একটা আ*তঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, উপরন্তু ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি। Bureau report, news Vanguard.